সুখবর, এবার তোমাদের রানী ধারাবাহিকে ফিরছে জনপ্রিয় অভিনেতা বিক্রম চট্টোপাধ্যায়। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। স্টার জলসার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক হলো তোমাদের রানী। শুরুতে এই ধারাবাহিকটি তেমন টিআরপি না পেলেও বর্তমানে বেশ ভালো ফল করছে টিআরপি তালিকায়। ধারাবাহিকে সম্প্রতি দেখানো হয়েছে দুর্জয়ের সামনে রানী সকল কিছু ফাঁস করে, অনিশার মুখোশ খুলে দেয় সে। তবে এবার অনিশা নয়, দুর্জয়ের সাথে রানীর ভুল বোঝাবুঝি এবার সৃষ্টি করতে চলেছে ধ্রুব। খুব তাড়াতাড়ি ধারাবাহিকে দেখানো হবে রানী বেড়াতেই ধ্রুব রানীকে ফুল উপহার দেয়, কিন্তু রানী ফুল ফেলে দেয়। এরপর জোর করে রানীর হাতে ফুল দেয় ধ্রুব, আর সেটা দেখে ফেলে দুর্জয়। এরপর রানীকে ভুল বুঝে। খুব শীঘ্রই এই ধারাবাহিকে ফিরতে চলেছে জনপ্রিয় অভিনেতা বিক্রম চট্টোপাধ্যায়। শোনা যাচ্ছে রানীর দাদার চরিত্রে নাকি দেখা যাবে অভিনেতা বিক্রমকে। অনেকদিন হলো এই অভিনেতাকে নতুন কোনো প্রজেক্টে দেখা যায়নি, তবে এবার নাকি এই ধারাবাহিকের হাত ধরেই ফিরছে। তো বন্ধুরা, তোমরা কে কে খুশি হয়েছো এই খবরটি পেয়ে কমেন্ট করে জানাও। ধন্যবাদ।